আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসে পৌঁছাচ্ছে, কাঁকসার গড় জঙ্গলে এনএসজির তৎপরতা, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশ ইস্যুতেই কি সেনাবাহিনীর এই তৎপরতা, সেই নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। গ্রিন করিডোর করে কিন্তু সেনাবাহিনীদেরকে নিয়ে আসা হয় গড় জঙ্গলে, রাজ্য পুলিশের গ্রিন করিডোর করে তাদেরকে নিয়ে আসা হয়। বাংলাদেশ পরিস্থিতিতেই এনএসজির এই তৎপরতা কি নাকি, সেটাও কিন্তু অবশ্যই প্রশ্নচিহ্ন। এবং আপনারা যে ছবি দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায় এই মুহূর্তে কাঁকসার গড় জঙ্গলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে কিন্তু এনএসজি অর্থাৎ সেনাবাহিনীর তৎপরতা একেবারে রাজ্য পুলিশ গ্রিন করিডোর করে কিন্তু সেখানে নিয়ে আসে। এবং বাংলাদেশ পরিস্থিতিতেই এই সেনাবাহিনীর তৎপরতা কিনা সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই একটা প্রশ্ন উঠছে। এবং সম্পূর্ণ এলাকাও কিন্তু পুলিশের পক্ষ থেকে ঘিরে রাখা হয়েছে। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, আমরা যে ছবিটা দেখছি এই মুহূর্তে, যে কাঁকসার গড় জঙ্গলে হঠাৎ করেই সেনাবাহিনীর তৎপরতা, একদিকে যেমন বাংলাদেশ একেবারে জ্বলছে, সেই ইস্যুতেই কি সেনাবাহিনীর এই তৎপরতা, তোমার কাছে আপডেট কি রয়েছে?
যেমনটা জানা যাচ্ছে যে আজ দুপুরে বেশ কয়েকটি সেনাবাহিনীর গাড়িকে একেবারে যে রাজ্য পুলিশ স্কট করে তাদেরকে গড় জঙ্গলের গড় জঙ্গলে নিয়ে যায় এবং সেখানে কি কারণে তারা এসেছে তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি। তবে ওয়াকিবহাল মহলের মতে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সেই কারণে কিন্তু দুই দেশেরই সেনাবাহিনীর তৎপরতা দেখা তৎপরতা রয়েছে, সেই কারণেও এই তৎপরতা সেনাবাহিনীর হতে পারে বলে ওয়াকিবহাল মহলের মত। তবে স্পষ্টভাবে কি কারণে সেনাবাহিনী গড় জঙ্গলে এসেছে তা জানা যায়নি। কাঁকসা থানার পুলিশের কিন্তু কড়া নজরদারি রয়েছে গড় জঙ্গলের চতুর্দিকে। শুভ্র,
সনাতন, একটা বিষয় জানা জানতে চাইবো, এই যে সেনাবাহিনীর যে একটা আনাগোনা বা তাদের যে গতিবিধি লক্ষ্য করা গেছে গড় জঙ্গলে, সেটা কি আজকেই প্রথম নাকি না এর আগেও তাদেরকে দেখা গেছে?
হ্যাঁ দেখো, এই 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 সম্পর্কে যদিও এর আগে দেখা যেত না সেনাবাহিনীদের, কিন্তু আজ দুপুরের পর থেকেই সেনাবাহিনীর গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে গড় জঙ্গলে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। এবং আপনারাও জানেন যে বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ একেবারে উত্তেজনার একটা পরিস্থিতি, সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপর কিন্তু ক্রমাগতই আক্রমণ চলছে এবং সেই আক্রমণ সেখান থেকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু উস্কানিমূলক মন্তব্যও আসছে এবং সেই উস্কানিমূলক মন্তব্যের পর আমরাও দেখেছি যে সীমান্ত অঞ্চল, সেই সীমান্ত অঞ্চল কিন্তু একেবারেই যারা বিএসএফ জওয়ানরা রয়েছে তারাও কিন্তু সেখানে রীতিমতন একেবারে একটা শক্ত হাতে কিন্তু সেগুলোকে বেঁধে ধরে রেখেছেন যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং কাঁটা তারের এপার ওপার দুপারেই কিন্তু একেবারে একটা উত্তেজনার পরিস্থিতি। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রতিবাদের আগুন আমরা জ্বলতে দেখেছি আমাদের এ দেশেও এবং এ রাজ্যেও। তারই পরিপ্রেক্ষিতে এই সেনাবাহিনী গড় জঙ্গলে আনাগোনা কিনা, এনএসজি আনাগোনা কিনা, সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। তবে আজই কিন্তু প্রথম তাদেরকে দুপুরের পর থেকে এই কাঁকসার গড় জঙ্গলে দেখা গেছে, যেমনটা কিন্তু আমরা আমাদের প্রতিনিধির কাছ থেকে জানতে পারলাম। আগামী দিনেও তাদেরকে এখানে এই গড় জঙ্গলে দেখা যাবে কিনা সেটাও কিন্তু আমাদের নজর থাকবে। সেই ছবি আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।